বাংলাদেশ কৃষি ও গ্রাম প্রধান একটি উন্নয়নশীল দেশ। এদেশের গ্রামীণ সমাজের সার্বিক উন্নতির উপর নির্ভর করে জাতীয় অর্থনৈতিক উন্নয়ন, কিন্তু আমাদের গ্রামীণ অর্থনৈতিক কাঠামো অত্যন্ত দুর্বল। তাই আমাদের গ্রামীণ অর্থনৈতিক চাঙ্গা করে তুলতে হলে প্রয়োজন সরকার সরকার ও জনগণের যৌথ প্রচেষ্টা। এক্ষেত্রে জনসমষ্টি উন্নয়নই হলো একমাত্র পদ্ধতি যা জনগণকে সচেতন ও উদ্যোগী করে তোলে এবং সরকার গৃহীত সকল কার্যক্রম বাস্তবায়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করে। বাংলাদেশের গ্রামীণ সমাজ উন্নয়নে জনসমষ্টি বা সমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা কার্যাবলী। জনসমষ্টি সমষ্টি উন্নয়ন কর্মী তার জ্ঞান ও কৌশল প্রয়োগ করে জনসাধারণকে সরকারি কার্যক্রম বাস্তবায়নের উদ্যোগী করে তুলতে সক্ষম। নিম্নে বাংলাদেশের গ্রামীণ সমাজ উন্নয়নে জনসমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা বা কার্যাবলী আলোচনা করা হলো। জনসমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা ব্যাখ্যা। জনসমষ্টি উন্নয়ন কর্মীকে সবসময় গ্রামীণ জনগণকে সাথে নিয়ে জনসমষ্টির সার্বিক উন্নয়নে কাজ করতে হয়। তাই গ্রামীণ জনগণ যাতে তার ভূমিকা ও প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে সেজন্য তাদের কাছে তার ভূমিকা ব্যাখ্যা করতে হয়। ফলে জনগণ জনসমষ্টি উন্নয়ন কর্মীকে চিনতে পারে এবং তার সাথে সহযোগিতা করতে পারে। সুতরাং জনগণের নিকট তার ভূমিকা ব্যাখ্যা করা জনসমষ্টি উন্নয়ন কর্মীর প্রথম ও প্রধান কর্তব্য। জনগণের সচেতনতা করে তোলা। বাংলাদেশের গ্রামীণ জনগণ অজ্ঞ ও অশিক্ষিত, নিরক্ষরতাই এদেশে বিরাজমান সামাজিক সমস্যার মূল কারণ। অশিক্ষিত ও অজ্ঞতার কারণে এদেশের গ্রামীণ জনগোষ্ঠী তাদের সমস্যা এবং সম্পদ সম্পর্কে অসচেতন। এমত অবস্থায় জনসমষ্টি উন্নয়ন কর্মীর দায়িত্ব হচ্ছে জনগণকে সমস্যা ও সম্পদ সম্পর্কে সচেতন করে তোলা, জনগণকে সংগঠিত করা। সংগঠিত জনগণ হচ্ছে কাঙ্ক্ষিত পরিবর্তন ও উন্নয়নের প্রধান হাতিয়ার। তাই জনসমষ্টি উন্নয়ন কর্মীর অন্যতম ভূমিকা হলো গ্রাম সমাজের উন্নয়নে নিয়োজিত বিভিন্ন দল ও প্রতিষ্ঠানের কার্যক্রমকে সংগঠিত করে নতুন নতুন সংগঠন গড়ে তুলতে সাহায্য করা। এতে সহজেই গ্রামীণ উন্নয়ন সম্ভবপর হয়। পরিবর্তনের অনুকূল পরিবেশ সৃষ্টি। বাংলাদেশের জনগণের প্রচলিত দৃষ্টিভঙ্গি পরিকল্পিত উন্নয়নের পথে বিরাট অন্তরায়। তাই জনসমষ্টি উন্নয়ন কর্মীকে পরিবর্তনের প্রতিনিধি হিসেবে জনগণের সঙ্গে পেশাগত সম্পর্ক স্থাপনের মধ্যে দিয়ে স্থবির দৃষ্টিভঙ্গি পরিবর্তনে অনুকূল পরিবেশ সৃষ্টি করতে হয়। এতে জনগণ উন্নত জীবন জীবন ধারণের মানসিকতার প্রতি আগ্রহীনতা হয়।
জনগণকে প্রশিক্ষণ দান। আমাদের দেশে সঠিক নেতৃত্বের অভাবে গ্রামীণ উন্নয়নের ব্যাহত হচ্ছে। তাই সমষ্টি উন্নয়ন কর্মী তার জ্ঞান ও কৌশল কাজে লাগিয়ে বাংলাদেশের গ্রামীণ জনগণকে নেতৃত্ব দানের প্রশিক্ষণ দিয়ে থাকেন। সুতরাং গ্রামীণ জনগণ যাতে সব যাতে তাদের প্রতিষ্ঠান সমূহের দায়িত্ব নিজেরাই পালন করতে পারে সেজন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দানের ব্যবস্থা করা জনসমষ্টি উন্নয়ন কর্মীর অন্যতম কাজ। জনগণকে উদ্বুদ্ধকরণ। সমাজের উন্নয়নে গৃহীত কর্মসূচি বাস্তবায়িত হয় জনগণের স্বতঃস্ফূর্ত সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। তাই জনসমষ্টি উন্নয়ন কর্মীর কাজ হলো উন্নয়নমূলক কার্যক্রমে গ্রামীণ জনগণকে সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতা দানে উৎসাহিত এবং উদ্বুদ্ধ করা। পরিকল্পিত পরিবর্তন আনয়ন। সংগঠিত জনগোষ্ঠী সমাজের পরিকল্পিত উপায়ে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে সক্ষম। জনসমষ্টি উন্নয়ন কর্মী এদেশের গ্রামীণ জনগণকে সংগঠিত, শিক্ষিত ও নেতৃত্ব বিকাশে সহায়তা করে কৃষি ও গ্রাম উন্নয়নের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন সাধন করতে পারেন। গবেষণা ও জরিপ পরিচালনা। গ্রামীণ আর্থসামাজিক অবস্থা উন্নয়নের জন্য প্রয়োজন বাস্তবমুখী পরিকল্পনা প্রণয়ন। বাস্তব তথ্য সংগ্রহের জন্য গবেষণা ও জরিপ পরিচালনা করা জনসমষ্টি উন্নয়ন কর্মীর নিয়মিত দায়িত্বের অন্তর্ভুক্ত। গবেষণা ও জরিপ ব্যতীত পরিকল্পিত উপায়ে গ্রাম বাংলার উন্নয়ন সম্ভব নয়। বাংলাদেশের গ্রামীণ জনগণের চাহিদা ও সামর্থ্যের প্রেক্ষিতে বাস্তব ও বহুমুখী কর্মসূচি প্রণয়নে জনসমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা ও প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না, কারণ তিনি জনগণের চাহিদা ও সম্পদের মধ্যে সামঞ্জস্য বিধান করে তাদের স্বাবলম্বী হতে সহায়তা দিয়ে থাকেন। বাস্তবায়ন। যে কোনো কর্মসূচির সফল বাস্তবায়ন হয় জনগণের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে। তাই জনসমষ্টি উন্নয়ন কর্মী বাংলাদেশের গ্রামীণ জনগণকে সকল কর্মসূচি বাস্তবায়নে অংশগ্রহণ নিশ্চিত করার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করেন। সমন্বয় সাধন। বাংলাদেশের সরকারি ও বেসরকারি পর্যায়ে বিভিন্ন বিভাগ ও সংস্থা পল্লী উন্নয়নে নিয়োজিত রয়েছে, কিন্তু সুষ্ঠু সমন্বয়ের অভাবে সম্পদ ব্যয়ের তুলনায় আশানুরূপ সাফল্য অর্জন করা সম্ভব হচ্ছে না। সুতরাং গ্রামীণ সমাজে উন্নয়নের স্বার্থে বিভিন্ন সংস্থার কার্যাবলীর মধ্যে কার্যকর সমন্বয় ব্যবস্থা গড়ে তোলা জনসমষ্টি উন্নয়ন কর্মীর অন্যতম দায়িত্ব। তত্ত্বাবধান। বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারীদের মিলিত প্রচেষ্টায় গ্রামীণ জনগণের দারিদ্র্য বিমোচন ও কল্যাণ সাধনে গৃহীত কর্মসূচি বাস্তবায়িত হয়। তাই তাদের কার্যাবলী সঠিকভাবে তত্ত্বাবধান করার জন্য জনসমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা ও প্রয়োজনীয়তা রয়েছে।
মূল্যায়ন। গ্রামীণ সমাজের উন্নয়ন। গ্রামীণ সমাজের উন্নয়নে বাংলাদেশে যেসব কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে সেগুলোর সফলতা, ব্যর্থতা, দোষ ত্রুটি প্রভৃতি মূল্যায়ন করে বাস্তব অবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে প্রয়োজনীয় পরিবর্তন সাধনে পরিকল্পনাবিদ ও নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করার ক্ষেত্রে জনসমষ্টি উন্নয়ন কর্মী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বাংলাদেশের গ্রামীণ সমাজ উন্নয়নে জনসমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা গতিশীল। উল্লিখিত ভূমিকাসমূহ ছাড়াও প্রয়োজন ও পরিস্থিতি মোতাবেক তাকে আরও অনেক ধরনের ভূমিকা পালন করতে হয়। সুতরাং গ্রাম বাংলার আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থার প্রেক্ষাপটে গ্রাম সমাজের উন্নয়নে জনসমষ্টি উন্নয়ন কর্মী ব্যাপক ভূমিকা পালন করে থাকেন। পরিকল্পিত পরিবর্তনের হাতিয়ার হিসেবে জনসমষ্টি উন্নয়নের গুরুত্ব বা প্রয়োজনীয়তা। সমাজবিজ্ঞানী রোনাল্ড ওয়ারেন বলেন, জনসমষ্টি উন্নয়ন জনসমষ্টি উন্নয়ন জনসমষ্টির প্রচলিত কাঠামোর প্রচলিত কাঠামোর পুনর্বাস, পুনর্বিন্যাস এবং গণতান্ত্রিক প্রক্রিয়া প্রয়োগ করে সমাজের পরিকল্পিত পরিবর্তন আনয়নে বিশ্বাসী। কাজেই একটি সমাজের পরিকল্পিত আর্থসামাজিক পরিবর্তনে জনসমষ্টি উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নিম্নে সম্পর্কে আলোচনা করা হলো। পরিবর্তনের জন্য সুপরিকল্পিত ব্যবস্থা গ্রহণ। বিশ্বের প্রতিটি সমাজ কম বেশি গতিশীল হলেও তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলো অর্থনৈতিক অর্থনৈতিক ও সামাজিকভাবে ততটা গতিশীল নয়। তাই সমাজবিজ্ঞানীরা তৃতীয় বিশ্বের দেশগুলোকে, বিশেষ করে এশিয়া ও আফ্রিকার অধিকাংশ সমাজকে স্থবির সমাজ বলে আখ্যায়িত করেছেন। অনুন্নত দেশের জন্য সামাজিক গতিশীলতা অপরিহার্য। তবে সামাজিক গতিশীলতা বা পরিবর্তন সবসময়ই সমাজকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যায়।
বাংলাদেশ
কৃষি ও গ্রাম প্রধান একটি উন্নয়নশীল দেশ। এদেশের গ্রামীণ সমাজের সার্বিক উন্নতির উপর নির্ভর করে জাতীয় অর্থনৈতিক উন্নয়ন। কিন্তু আমাদের গ্রামীণ অর্থনৈতিক কাঠামো অত্যন্ত দুর্বল। তাই আমাদের গ্রামীণ অর্থনৈতিক চাঙ্গা করে তুলতে হলে প্রয়োজন সরকার সরকার ও জনগণের যৌথ প্রচেষ্টা। এক্ষেত্রে জনসমষ্টি উন্নয়নই হলো একমাত্র পদ্ধতি যা জনগণকে সচেতন ও উদ্যোগী করে তোলে এবং সরকার গৃহীত সকল কার্যক্রম বাস্তবায়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করে। বাংলাদেশের গ্রামীণ সমাজ উন্নয়নে জনসমষ্টি বা সমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা কার্যাবলী। জনসমষ্টি সমষ্টি উন্নয়ন কর্মী তার জ্ঞান ও কৌশল প্রয়োগ করে জনসাধারণকে সরকারি কার্যক্রম বাস্তবায়নের উদ্যোগী করে তুলতে সক্ষম। নিম্নে বাংলাদেশের গ্রামীণ সমাজ উন্নয়নে জনসমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা বা কার্যাবলী আলোচনা করা হলো। জনসমষ্টি উন্নয়ন কর্মীর ভূমিকা ব্যাখ্যা। জনসমষ্টি উন্নয়ন কর্মীকে সবসময় গ্রামীণ জনগণকে সাথে নিয়ে জনসমষ্টির সার্বিক উন্নয়নে কাজ করতে হয়। তাই গ্রামীণ জনগণ যাতে তার ভূমিকা ও প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে সেজন্য তাদের কাছে তার ভূমিকা ব্যাখ্যা করতে হয়। ফলে জনগণ জনসমষ্টি উন্নয়ন কর্মীকে চিনতে পারে এবং তার সাথে সহযোগিতা করতে পারে। সুতরাং জনগণের নিকট তার ভূমিকা ব্যাখ্যা করা জনসমষ্টি উন্নয়ন কর্মীর প্রথম ও প্রধান কর্তব্য। জনগণের সচেতনতা করে তোলা। বাংলাদেশের গ্রামীণ জনগণ অজ্ঞ ও অশিক্ষিত, নিরক্ষরতাই এদেশে বিরাজমান সামাজিক সমস্যার মূল কারণ। অশিক্ষিত ও অজ্ঞতার কারণে এদেশের গ্রামীণ জনগোষ্ঠী তাদের সমস্যা এবং সম্পদ সম্পর্কে অসচেতন। এমত অবস্থায় জনসমষ্টি উন্নয়ন কর্মীর দায়িত্ব হচ্ছে জনগণকে সমস্যা ও সম্পদ সম্পর্কে।